যাদের মূলাঙ্ক 7, 16, 25, তারা কিন্তু কেতুর জাতক অথবা জাতিকা। এই 7 সংখ্যা কিন্তু কেতুকে নির্দেশ করে। যাদের এই তারিখে জন্ম, এরা কিন্তু সাধারণত একটু চাপা স্বভাবের হয়। এরা কিন্তু চট করে লোকের সাথে মন খুলে কথা বলতে পারে না, চট করে মনের ভাব এরা প্রকাশ করতে পারে না। এরা কিন্তু সব সময় একটু লোকচক্ষুর অগোচরে নিজেকে লুকিয়ে রাখতে এরা বেশি ভালোবাসে। অনেক সময় তার জন্য এদের কিন্তু প্রতিভার বিকাশ কিন্তু সেই অর্থে ঘটে না। আবার এই 7 সংখ্যার যে জাতক জাতিকা, এদের কিন্তু প্রণয়মূলক অর্থাৎ লাভ ম্যারেজ কিন্তু কখনোই ভালো হয় না। এদের জীবন খুব স্ট্রাগল হয়। তবে একটা ব্যাপার তারই মধ্যে ভালো, যে 7 সংখ্যার মানুষের জীবনের উন্নতি সেটা কিন্তু সবচেয়ে অধিক মাত্রায় হয়, সেটা হচ্ছে শেষের দিকে, অর্থাৎ 50-এর পরে কিন্তু এদের অভাবনীয় একটা উন্নতির যোগ কিন্তু থাকে।